সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠে মনটা খুব ফ্রেশ হয়ে গেল, কারণ আজকে কিন্তু দেখছি সকালে এক ফোঁটাও বৃষ্টি নেই, গতকাল রাতেও কিন্তু বৃষ্টি হয়নি। আর দেখো চলে এসেছি বাগানে। অনেক দিন ধরে তোমাদের সাথে কিন্তু বাগানটা শেয়ার করা হয় না, তো সেই কারণে দেখো গাছে কিন্তু অনেক ছোট ছোট লেবু ধরেছে। মানে প্রথমের সিজনে যে লেবুটা হয় সেটা কিন্তু হয়ে গেছে। আমরা নিজেরা খেয়ে মানুষকে দিয়ে বিক্রি করে সমস্ত কিছু করেও তারপর কিন্তু প্রচুর লেবু নষ্ট হয়েছে জানো তো। এখনও কিন্তু বাগানের নিচটায় অনেক লেবু পড়ে আছে। মানে সেগুলো কি বলতো, মানে এই যে দেখছো ঝোপের মধ্যে লেবুগুলো পড়ে থাকে, এবার এর ভিতরে ঢুকে কিন্তু লেবু বার করা মানে অনেকটাই ডিফিকাল্ট, কারণ প্রচণ্ড কাঁটা, ওই লাঠি করে করে আর কি বার করা হয়। আর এদিকে দেখো এই যে পাতাগুলো, এগুলো হচ্ছে অমর্তমান পাতা। আসলে ইলিশ মাছের মাথা দিয়ে ভাপিয়ে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আর এই যে ডাঁটিগুলো দেখছো, কিছুদিন আগেই করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, আর পাতাটাও কিন্তু করেছিলাম ওই রোল রোল করে আর কি পাকোড়া টাইপের। আর এই যে দেখছো পুঁই গাছটা, এই যে পুঁই গাছটা, এটা কিন্তু মানে ওই আমি মাঝে মধ্যে দানা টানা ফেলি জানো তো, এখানে না অনেক কিছু গাছ হয়, উচ্ছে গাছ হয়, পুঁই গাছ হয়। ওই যখন আনাজপাতি কাটি না, দানাগুলো আর বাইরে ফেলি না, সব বাগানে ফেলি, আর এখান থেকেই কিন্তু গাছগুলো হয়। আর এইদিকে দেখো আমার সাধের অপরাজিতা ফুলের গাছ, মানে নীলকণ্ঠ ফুলের গাছ আর কি। তো এটা না অনেক স্বাদ করে অনেক আশা করে বসিয়েছিলাম, কারণ এর আগে একটা নীলকণ্ঠ ফুলের গাছ বসিয়েছিলাম জানো তো, সেটা নাকি আমি বাঁচাতে পারিনি। আসলে এই যে নীলকণ্ঠ ফুলের গাছগুলো না সব জায়গায় কিন্তু হয় না জানো তো, বাড়িতে কিছু সমস্যা থাকলে কিন্তু নীলকণ্ঠ ফুলের গাছ বাঁচানো যায় না। যাই হোক, এবারে বেঁচেছে, অনেক বড় হয়েছে, আর গাছে কিন্তু প্রচুর ফুল হয়েছে। আর এই যে দেখালাম তোমাদের জুম করে, এটা হচ্ছে তোমার কারি পাতা গাছ, এটাও কিন্তু ওই দানা ফেলেই আর কি আমি করেছি। তো যাই হোক, কারি পাতা গাছটাই দেখছি বর্ষায় বেশ ভালো পাতা ছেড়েছে আর অনেকটা লম্বা হয়েছে। আর এদিকে তো বললামই তোমাদের যে গাছ থেকে কিন্তু এখন বেশ লেবু পড়ে পড়ে নষ্ট হচ্ছে। দেখো একটা লেবু পেয়েছি ফুল তুলতে এসে, এদিকে তো ফুল মায়ের মোটামুটি তোলা হয়ে গেছে, আর এদিকে একটা দুটো ফুল রয়েইছে গাছে। আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল ছটা, মানে ওই ধরো পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছি। তো তারপর মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে যেটুকু কাজ থাকে টুকটাক সেগুলো কমপ্লিট করে বাগানে চলে এসেছি তোমাদের সাথে বাগানটা শেয়ার করতে। আর দেখো এই হলুদ জবা গাছটায় কিন্তু বেশ একটা দুটো এখন ফুল হচ্ছে, মানে প্রতিদিন একটা করেই হচ্ছে। যাই হোক একটা করেই হোক তবু হোক তো। আর ছোট্ট গাছটা যদিও, কি বলতো, মাঝখানে না গাছে একদমই কিন্তু ফুলটা হচ্ছিল না, এখন তবু একটু একটু হচ্ছে। আর দেখো ঘরে চলে এসেছি, আর এসে কিন্তু সমস্ত জানলা দরজা সবটাই খুলে দিচ্ছি। ঘুম থেকে ওঠার পর বাইরে যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সমস্তটাই কমপ্লিট করেছি। তারপর কিশমিশ ভেজানো জলটা খেয়েছি, আর এখন কিন্তু একটু টুকটাক কাজকর্মগুলো করে নেবো। মানে রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু গতকাল রাতেই করে শুয়েছিলাম, মানে রান্নাঘরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাতের খাওয়ার বাসনগুলো মাজা ধোয়া করে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রেখেছি। তবুও কিন্তু সকালে উঠে অনেক টুকটাক কাজ থাকে, যেমন জলের বোতলগুলো ভরা, তারপরে রান্নার যে জল সেটাকে একটুখানি আর কি তুলে রেখে দেওয়া। আসলে হট করে যদি জলটা চলে যায় তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যায় জানো তো, বা অনেক সময় হয় কি এত বৃষ্টি হচ্ছে তো অনেক সময় কারেন্টও অফ হয়ে যেতে পারে, সেই কারণে বলতে পারো একটু জল টলগুলো ভরেই রাখি সকালে উঠে। যাই হোক, এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পর এখন করে নিচ্ছি একটু গরম গরম চা। তো চাটা খেয়ে একদম এনার্জি কিন্তু ডাবল হয়ে যাবে, তারপর কিন্তু করে নেবো সমস্ত কাজ। ভোরবেলা উঠে কিভাবে কাজ করলে কাজ দ্রুত এবং তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু আগে প্ল্যান করি তারপর কিন্তু কাজ করি, সেটাও আবার একা হাতে। যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু চা একদম রেডি। এবার কাপে ঢেলে নেবো, তারপর কিন্তু চাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে কিন্তু একদম এনার্জি নিয়ে কাজকর্মগুলো সমস্তটা শুরু করে দেবো। আসলে কি বলতো, আমি না একটু অনেকটা সকালে ঘুম থেকে উঠি, মোটামুটি ধরো না পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠেই পড়ি। খুব হয়তো শরীরটা একটু খারাপ লাগলো তখন কিন্তু ওই ছটা সাড়ে ছটা হয়, না হলে কিন্তু মোটামুটি ওই পাঁচটার মধ্যেই উঠে পড়ি। আর মেয়েকে যদি সকালের দিকে পড়াতে নিয়ে যাওয়া থাকে তাহলে তার কথাই নেই, তখন কিন্তু ভোর সাড়ে চারটার সময় উঠে পড়তে হয়, উঠে সমস্ত কাজ আগে কমপ্লিট করতে হয়। যেহেতু আমার দীক্ষা হয়ে গেছে তাই সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ঠাকুরের কাজগুলো আগে কমপ্লিট করি, মানে আমার যা যা করণীয় সকাল সকাল উঠে সেই সমস্তটা আগে কমপ্লিট করে তারপর কিন্তু বাইরের বাসি কাজ কমপ্লিট করি, করে নিজে ফ্রেশ হই, একটু নিজেকে গুছিয়ে নিই, পরিপাটি করে নিই। আসলে কি বলতো, নিজেকে যদি একটু সুন্দর করে পরিপাটি করে সকালে গুছিয়ে নেওয়া যায় বা একটু নিজের স্কিন কেয়ার করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে মনটাও বেশ ভালো লাগে। আর নিজে একটু আলুতালু হয়ে থাকলে তুমি যতই কাজ করো না কেন নিজের মন মেজাজও কিন্তু যেন আলুতালু হয়েই থাকে, মানে একটা কেমন একটা ঝিমুনি ঝিমুনি মতো ভাব থাকে। আর নিজে যদি সকালে একটু ফ্রেশ হয়ে নিয়ে আর কি একটা ভালো পরিষ্কার জামা পরে নিয়ে নিজের মাথাটা একটু আঁচড়ে নিয়ে, মানে চুল টুল একটু আঁচড়ে নিয়ে হালকা একটু স্কিন কেয়ার করে নিয়ে কাজগুলো শুরু করি, তাহলে কিন্তু অনেকটা এনার্জির সাথে আমরা কাজ সমস্তটা কমপ্লিট করে নিতে পারবো।
এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চাদরটাও টান টান করে পেতে নিলাম। আর এখন দেখো বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। আসলে কি বলতো, এই যে ঘরের যে বেড কভার দেখছো, এই বেড কভারের ওপরেও কিন্তু ঘরের সৌন্দর্য, মানে আমাদের বেডরুমের যে সৌন্দর্য সেটাও কিন্তু নির্ভর করে। সেই কারণে আমি চেষ্টা করি একটু রংচঙে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর একটু বেশ আর সুন্দর মতো বেড কাভারগুলো পাততে, যাতে না ঘরটার সৌন্দর্যটা আরেকটু বেড়ে যায়। আর এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন কিন্তু আমার বেড কাভারগুলো মোটামুটি রং উঠতে শুরু করে দিয়েছে, মানে বেড কাভারগুলোর কালার কিন্তু সমস্তটা হালকা হয়ে গেছে। পুজো আসছে, আবার কিন্তু অনেক নতুন নতুন বেড কাভার কেনা হবে, আর কিন্তু তখন থেকে পাতা শুরু হবে। মানে গত বছরে যেগুলো কিনেছিলাম আর যেগুলো এখন তোলা রয়েছে সেগুলো কিন্তু আবার পাততে থাকবো, আর এই বছর যেগুলো কিনবো সেগুলো কিন্তু আবার তোলা করে রেখে দেবো, কোনো অনুষ্ঠান উৎসবে তখন কিন্তু সেগুলো পেতে দেবো। আমি কিন্তু এই টিপসটা ফলো করি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আশপাশটাও পরিষ্কার করে দিয়েছি, মানে ঘরের মধ্যে এখন কিন্তু ঘরদোরগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার পর বাসি কাজ, মানে ঘরের বাসি কাজটা করে নিলে আমার মনে হয় কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। তারপর রান্না বান্না করো, স্নান করো, যাই কাজ থাকুক না কেন, যেমন কাচাকুচি থাকে, অনেক রকম কাজ থাকে, সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করে নেওয়া যায়। সেই কারণে ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার পর কিন্তু আমি চেষ্টা করি ঘরের মধ্যের বাসি কাজ, মানে বাসি ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়া, তারপর কিন্তু ঘর দোর সমস্তটা ওপর থেকে নিচ পর্যন্ত সবটা মুছে মাছে পরিষ্কার করে নেওয়া, এটা কিন্তু আমি আগে চেষ্টা করি করে নেওয়ার, তারপর কিন্তু রান্না বসাই। তাহলে গিয়ে কি হয়, ওই অনেকটা বেলায় যখন রান্না বান্না শেষ হয় তখন এই ঘরদোর পরিষ্কার করা বা ঘরদোর মোছার যে একটা চাপ সেটা কিন্তু আর থাকে না। এবার তোমার ইচ্ছাও যদি হয় তাহলে তুমি হালকা হাতে একটু ঝাড় দিয়ে দিতে পারো, মানে ঘরে একটু ঝাড়ু দিয়ে দিতে পারো। আমি কিন্তু সমস্ত রান্না বান্নার শেষে একবার হালকা হাতে ঘরদোরটা সমস্তটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই, মানে ঝাড় দিয়ে দিই। কি বলতো, আমার না বিকালের দিকে আর ওই ঝাঁটা নাতা ধরতে বিশ্বাস করো ইচ্ছা করে না, সত্যি বলছি। কারণ মনে হয় ওই দুপুরবেলার মধ্যে যতটা কাজ কমপ্লিট করে নেবো, এবার বিকালের দিকে একটু রেস্ট নেবো। আর সন্ধ্যা থেকে তো হয়ই না, কারণ দেখো আমরা তো ভিডিও করি, সেই সমস্ত সারা দিনের ভিডিওগুলো সন্ধেবেলায় বসে বসে মেয়ের মেয়ে পড়ে একদিকে আর আমি একদিকে বসে বসে কিন্তু এডিট করতে থাকি। সন্ধেবেলার দিকেও যদি আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি তাহলে কিন্তু এই ভিডিও এডিটের ব্যাপারটা অনেকটাই লেট হয়ে যাবে এবং তোমাদের কাছে ভিডিও পৌঁছাতেও অনেকটা দেরি হয়ে যাবে। সেই কারণে চেষ্টা করি সন্ধ্যার দিকে বা বিকালের দিকে আর কোনো কাজ নাই রাখার। তোমরা তো প্রত্যেকেই জানো, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো প্রত্যেকেই জানো, আমাকে কিন্তু মানে প্রায় প্রতিদিনই ধরতে গেলে বিকালের দিকটা মেয়েকে নিয়ে বেরোতে হয়, ওই পড়তে নিয়ে যাওয়া নিয়ে আসা এই সমস্তটা করার জন্য।
সেই কারণে না বিকালের দিকে আমার এমনিতেও কাজ করতে ইচ্ছা করে না, তাই না আমি দুপুরবেলার দিকটাই কাজ গুছিয়ে রেখে দিই, মানে হালকা হাতে একটু ঝাড়ু দিয়ে দিই। এতে কি হয়, মানে আমার বিকালের দিক থেকে নিয়ে একদম সন্ধ্যা রাত পর্যন্ত কিন্তু ঘরদোরটা একদম পরিষ্কার থাকে। আর রাতের দিকে তো ঘরে ঝাড়ু দিই না, কারণ রাতে কিন্তু ঘরে ঝাড়ু দেওয়াটা একদম নিষিদ্ধ। আমাদের কিছু কিছু নিয়ম আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু আমাদের সংসারের আয় উন্নতিও হয়, আর আমাদের এই যে সাংসারিক জীবন অনেকটা আর কি ভালো থাকে। আর একটা ব্যাপার হচ্ছে, আমরা যেহেতু সংসারের সমস্ত কাজ এ টু জেড কাজ সমস্তটাই করি, আর প্লাস আবার ভিডিও করছি, মানে ডেলি vlog করছি। যারা ডেলি vlog করো তারা তো মানে জানো যে ডেলি vlog করলে কতটা পরিশ্রম লাগে আর কি। সংসারের সমস্ত কাজ করার সাথে সাথে ভিডিও করা, তারপর সেটাকে এডিট করা, তারপর সেটাকে আর কি ইউটিউবে আর কি আপলোড করা, এটা করতে না অনেকটা সময় যায়। যারা ডেলি ব্লগার, যারা blog করো, ডেলি ব্লগার বলতে যারা একদিন অন্তর দাও বা ডেলি ডেলি blog দাও, তারা প্রত্যেকেই জানো এই কাজটা করতে কিন্তু অনেকটা সময়, অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়। আর আমি কিন্তু পার্সোনালি কাউকে বলার সুযোগ দিই না যে আমি এই যে ভিডিও করছি প্লাস ঘরের কাজ থেকে কিন্তু নিজেকে দূরে রেখেছি, বা কোনো কারণে আমি ভিডিও করছি বলে ঘরের কাজগুলোকে অবহেলা করছি, এটা কিন্তু আমি কাউকে বলার চেষ্টা করি যাতে না কেউ আমাকে এই বিষয়ে কিছু বলতে পারে। যাই হোক, এদিকে তো দেখলে ঘুগনিটা গরম করছিলাম, আর এদিকে আমার ঘরের সমস্ত বাসি কাজ, ঘরদোর মোছা, ঝাড় দেওয়া সমস্তটা কমপ্লিট। একদম ঘর কিন্তু আমার ঝরঝর পরিষ্কার আর একদম নিট অ্যান্ড ক্লিন এখন। আর এদিকে ঘুগনিটা গরম বসিয়ে এখন পেয়ারাটা কেটে দিচ্ছি। মনের বাপি ওই যে বলি না যে যে কোনো একটা ফল খায় এগারোটা থেকে বারোটার মধ্যে যে কোনো একটা ফল খেয়ে নেয়, যেহেতু ও বেরোবে ডিউটি, সেই কারণে আজকে বললো যে ওই ঘুগনি আর মুড়ি এই সমস্ত আর কি খেয়েই বেরোবে, আর রুটি ফুটি খাবে না, সে কারণে আর রুটি করলাম না। পেয়ারাটা দেখো এখন কিন্তু খাবে না, এখন যেহেতু টিফিনটা করবে সে কারণে এখন আর পেয়ারাটা খাবে না। তাই একটা গোটা পেয়ারা কেটে ওকে ভালোভাবে একটা কন্টেনারে দিয়ে নিলাম, যখন সুবিধা হবে খেয়ে নেবে। আর এখন দেখো এই খাবারটা কিন্তু আমার জন্য নিয়েছি, গতকাল রাতে দুটো রুটি ছিল জানো তো, রুটি দুটোকে কিন্তু আমি তেল দিয়ে ভেজেছি, কতটা সাহস দেখো আবার। আর এটাকে ভেজে আবার এই সেই গতকালেরই ঘুগনি ছিল সেটাকে গরম করেছি, সবাই মুড়ি দিয়ে খেলো, আর আমি ওই রুটি দুটো ফেলে দেবো তাই ওটাকে আবার একটু গরম করে ওটা দিয়েই খেয়েছি। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়ে মনের বাপি কিছু জিনিসপত্র এনেছিল আর কি, ওই মাসকাবারির জিনিসপত্র, তো এই যেমন ডাল, নুন, লঙ্কা, হলুদ এই সমস্ত আর কি তো নিয়ে এসেছিলো, সেটা কি আর কি ঠিকঠাক করে সাজিয়ে রাখলাম। আর কি বলতো, যেগুলো হাফ হাফ ছিল, মানে আমি আর কি খরচের আগে না সঞ্চয় করতে একটু বেশি ভালোবাসি, মানে খরচ হয়ে যাওয়ার আগে একটু জিনিস সরিয়ে রাখি। এতে কি হয়, আমার ঘরে বলতে নেই অভাবটা মানে আমি বুঝতে পারি না যে জিনিসটা ফুরিয়ে গেছে, আমাকে সঙ্গে সঙ্গে দোকান থেকে আনতে যেতে হবে, এই জিনিসটা কিন্তু আমি হতে দিই না। আমি আগে পাত্রে, যে পাত্রে আমি জিনিসটা ঢালবো সেই পাত্রে ঢালার ঢেলে তো নিই বেশি, মানে বেশিরভাগটা ঢালি, কম ভাগ মানে হঠাৎ করে শেষ হয়ে গেল আমি কিন্তু সেখান থেকে আবার জিনিস বার করে ব্যবহার করতে পারবো, হট করে দোকানে ছুটতে হবে না, জানো তো। তো সেটাই। আর এই যে দেখছো যে আর কি জারটা রয়েছে, এই জারের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেখো আমি বলি না যে আমি একটুখানি করে সরিয়ে রাখি, আর দেখেছো সব একটু একটু করে কিন্তু পাত্রে ঢেলেছি, প্লাস সরিয়েও রেখেছি। তো এই জায়গাটার মধ্যে আমি লঙ্কার প্যাকেট, হলুদের প্যাকেট, এই সমস্তটা রাখি। আর এই যে একটু বড় জায়গাটা দেখছো এই পাত্রটা, এর মধ্যে ডাল, নুন, তারপরে সসের প্যাকেট, চানাচুরের প্যাকেট, এই সমস্তটা এইসবের মধ্যে রাখি। আর এর থেকেও কিন্তু দুটো বড় বড় বালতি আছে, তো তার মধ্যে একটার মধ্যে রাখি ওই চিনির প্যাকেট, তারপরে হচ্ছে তোমার ময়দার প্যাকেট, তারপর তেলের প্যাকেটগুলো, এই সমস্তটা তার মধ্যে রাখি। আর একটা বালতি যেটা আছে তার মধ্যে পাস্তা, চাউমিন এই সমস্তটা ভরে রাখি। তো এইভাবে না গুছিয়ে গুছিয়ে আমি সমস্তটা আলাদা আলাদা করে রাখি। আর এটা দেখো পোস্ত, পোস্তটা কিন্তু আমার যে জায়গাটায় রাখি সেটা কিন্তু একটু কমে এসছে, তো সেই কারণে পোস্তর প্যাকেটটা রাখলাম না, এটাকে ঢেলে দেবো। আর এদিকে দেখো একটু শ্যাম্পু, একটু এই যে চানাচুরের প্যাকেট, এটাকেও কিন্তু কাটতে হবে, মানে ঢালতে হবে পাত্রে। আর হচ্ছে তোমার ওইদিকে দেখলে সানলাইট, ওটা কিন্তু আর শ্যাম্পুটা ওটা কিন্তু আলাদা জায়গায় থাকবে, তো সেই কারণে ওগুলো আর এদিকে রাখি না, ওগুলো কিন্তু আলাদা জায়গায় রাখি। আর এদিকে দেখো পোস্তর প্যাকেটটা কেটে নিলাম। আর পোস্ত কিন্তু আমি আলাদা রাখি না, জানো তো, আমি বহুবার আলাদা করে সরিয়ে রেখে দেখেছি, ওটাতে জিনিসটা না মানে একটা কেমন একটা হয়ে যায় যেন, আর জালি জালি মতো পড়ে যায়। আসলে কি বলতো, রোদে দিতে হয় পোস্ত টোস্ত না, প্যাকেট কেটে রাখা যায় না অনেকদিন, ওটাকেই মাঝে মধ্যে একটু রোদ দিতে হয়। আর এদিকে তো দেখলেই আমি পোস্ত থাকতে থাকতে কিন্তু পোস্ত আনিয়ে নিই, কারণ সপ্তাহে একদিন নয় শনিবার নয় রবিবার পোস্ত কিন্তু হবেই হবে। তো পুরো প্যাকেটটাই এর মধ্যে ঢেলে দিলাম। আর পোস্ত কিন্তু আমি থাকতে থাকতেই তো আনিয়ে নিই। আর কি বলতো, এই পোস্তটা সপ্তাহে একদিন হয়, নয় শনিবার নয় রবিবার, তো মোটামুটি আমার এক মাসের কাছাকাছি হয়ে যাবে জানো তো। আর এদিকে দেখো একটু কাঁকরেল ভাজা করে নেবো, একটু পটল ভাজা করে নেবো। আর পাশের গ্যাসে তো দেখছোই একটু ডাল বসিয়েছি, আর তখন তো দেখলেই যে ভাতটা হয়ে গেছে। আর একটু ভাবছি আলু দিয়ে কচু দিয়ে তরকারি করব, মানে কচু আলুর তরকারি কিন্তু অনেক দিন খাওয়া হয় না। ওই ছোট ছোট যে কচুগুলো হয় না, ওইগুলো দিয়ে বেশ আলু দিয়ে দম মতো তরকারি করলে বেশ ভালো লাগে জানো তো খেতে। আর এদিকে দেখো একটা বিপদ আর একটু হলেই ঘটে যাচ্ছিল, মানে খুব জোর সামলে নিয়েছি নিজেকে। দেখেছো দেখো ডালটা ঢালছি, আর দেখেছো ডালটা কিভাবে ছিটকে আসলো। আসলে দোষটা কিন্তু আমার, আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছি পাশের যে গ্যাসে ডালটা হচ্ছিল, আমি ভেবেছি গ্যাসটা অফ করে দিয়েছি, কিন্তু আদৌ কিন্তু দেখলে তো গ্যাসটা জ্বলছিল, অফ করিনি। ডালটা প্রচণ্ড হিট ছিল, আর এদিকে তেলটাও গরম ছিল, যার জন্য ডালটা ঢালতেই ওইভাবে ছিটকে আমার দিকে চলে আসলো। খুব জোর খুব জোর কিন্তু বেঁচে গেছি, নাহলে কিন্তু ছিটকে আসা ডালটা আমার গায়েতে এসে পড়তো, হয়তো হাত টাতগুলো একটু ফোসকাই পড়ে যেত। যাই হোক, দোষটা কিন্তু সম্পূর্ণ আমার, আমার ভুলের কারণেই কিন্তু হয়েছে। আসলে মনটা একটু অন্যমনস্ক ছিল, তো আমি ভেবেছি হয়তো গ্যাসটা অফ করে দিয়েছি, কিন্তু গ্যাসটা দেখলেই তো জ্বলছিল, মানে যেমনি আমি ওই সসপ্যানটা তুলেছি তখনও দেখছি জ্বলছে। আসলে ওটা আমার ভুল ছিল। তো একটু যদি সয়ে গিয়ে ঢালতাম তাহলে এই জিনিসটা হতো না। আর এদিকে দেখো আলু উচ্ছে কেটে নিয়েছিলাম, তো ওটাকেই আর কি আলাদা করে প্রেশারে সিটি দিয়ে নেবো। তো আলু উচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মাখলে না গরম ভাতে, মানে প্রথম পাতের ভাতে কিন্তু খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো আলু কচু কেটে নিচ্ছি। আলু কচু দিয়ে একটা যে বললাম যে আলুর দম যেমন হয় আর কি, বা ডিমের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি যেমন হয়, ওইভাবেই আর কি একটা তরকারি করে নেবো। তো বেশ ভালো লাগে জানো তো, বেশ মানে আমার তো খুব ভালো লাগে আলু কচুর এভাবে তরকারি খেতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে আমার রান্নাটাও শেষের দিকে আর কি, এই তরকারিটা করলেই মোটামুটি আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আসলে কি বলতো, সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আমরা এভাবে আর কি গুছিয়ে একটা প্ল্যান করে কাজ করি, আসলে কি বলতো সকালে ঘুম থেকে ওঠার পর না আমি যখন এই টুকটাক কাজগুলো করি, যেমন বাইরের যে বাসি কাজটা থাকে সেটা যখন কমপ্লিট করি, অথবা ঘরের মধ্যে এই ধরো জলের বোতল টোতলগুলো যখন ভরছি, তখন না মনে মনে একটা প্ল্যান করে নিই যে এই কাজটা করার পর আমি এই কাজটা করব, বা এই কাজটা আজকে করব, বা ঘরের এই ধরো অমুক ঘরটার আজকে একটুখানি ওপরে ঝুল টুলগুলো আজকে একটু ঝাড় দেওয়ার সময় বা ঘর পরিষ্কার করার সময় আজকে আমি একটু ঝেড়ে দেবো, বা এইভাবে যদি আমরা একটা ছোটোখাটো প্ল্যান করে রাখি যে কোনো কাজের, আমি ঘরের ঝুল টুল ঝাড়ার কথা বলছি, সেটা তুমি আর কি কাচাকুচির দিক থেকে বলো, ঘর গোছানোর দিক থেকে বলো, বা কোনো আলমারি আর কি পুরোটা ভালোভাবে গুছিয়ে নেওয়ার দিক থেকে বলো, যে কোনো দিক থেকে বলো, এরকম যদি একটা ছোট্টখাট্ট প্ল্যান করে আমরা কাজে হাত দিই তাহলে কিন্তু কাজগুলো অনেক দ্রুত শেষ হয়ে যায়। আর যদি তুমি টাইম ম্যানেজমেন্টের কথা বলো তাহলে কিন্তু আমরা একসাথে একাধিক কাজ করি। যেমন দেখো আমি তখন ভাত বসিয়েছিলাম, ভাতটা এদিকে হচ্ছিল, তো ভাতটা হচ্ছিল যেমন হচ্ছিল তখন ওই জিনিসপত্র যেগুলো মনের পাপি নিয়ে এসেছিল সমস্তটাই দেখলে আগে ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপর যেগুলো আগে থেকে আর কি প্যাকেট সমেত ছিল, মানে হাফ হাফ প্যাকেট যেগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি ঢেলে নিলাম। এবার গোটা প্যাকেটগুলো সেই জায়গায় রেখে দিলাম। আর এইভাবে কিন্তু আমি এই সমস্ত জিনিস রাখারাখির ব্যাপারটা করি। আর যেটা তোমাদের বলছিলাম যে একসাথে অনেকগুলো কাজ একটু একটু হলেও করে নেওয়ার চেষ্টা করি। যেমন তখন ভাত বসিয়ে জিনিসপত্রগুলো দেখলে গোছালাম, তো এইভাবেই না একটা কাজ করতে দিয়ে কিন্তু আর একটা কাজ আমি মানে ধরো গ্যাসে জিনিসটা হচ্ছে, কোনো ডাল হচ্ছে বা তরকারি হচ্ছে, সেই ফাঁকে আনাজটা কেটে নিলাম, সেই ফাঁকে বেসিনে থাকা বাসনপত্রগুলো মাঝামাঝি করে নিলাম। এইভাবে করলে কি হয়, মানে ধরো আমি রান্নাটা কখন শেষ হবে তখন গিয়ে যদি সমস্ত বাসন একত্রিত করে মাজতে থাকি তাহলে কিন্তু অনেকটা বেলা হয়ে যায়। এইবার ধরো একটা কিছু রান্নায় বসিয়ে এদিক ওদিক না ঘোরাঘুরি করে বা সময়টা নষ্ট না করে আমি ধরো রান্নাঘরের এই দিকটা, মানে যে দিকটা রান্না হচ্ছে তার অপোজিট দিকটা একটু ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে ধরো সিঙ্কে পড়ে থাকা বাসনপত্রগুলো একটু মেজে নিলাম। তারপরে ধরো এই ধরো মশলাপাতির কৌটোগুলো যেগুলো হয়তো রোজকার ব্যবহার হয় সেগুলো হয়তো হালকা হাতে একটু মুছে মাছে নিলাম। এইভাবে কিন্তু আমি ব্যালেন্স করে কাজ করি, আর এতে কিন্তু টাইমটাও অনেকটা ম্যানেজ হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘর বাসনপত্র সমস্তটাই মাঝামাঝি করে নিয়েছি। এখন স্নানটাও সারা হয়ে গেছে, ছাদে এসেছি কয়েকটা জামা কাপড় মেলে দিতে। আকাশটা কিন্তু বেশ আবার কালো মেঘ করেছে, জানি না কখন বৃষ্টি আসবে। যাই হোক এখন তো মেলে দিই, যখন বৃষ্টি আসবে না হয় তখন আবার এসে তুলে নেওয়া যাবে। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে না বৃহস্পতিবার হলে কি হবে, আমি কিন্তু আজকে পুজো করতে পারিনি। আজকে কিন্তু পুজোটা মাই করে দিয়েছে, যেহেতু একটু সমস্যা হয়ে গেছে সে কারণে আমি আজকে আর পুজো করিনি, মানে এখন কটা দিন কিন্তু মাই পুজো করে দেবে। তো স্নান করে উঠে আগে জামা কাপড়টা মেলে দিয়ে তারপর কিন্তু ঠাকুর প্রণাম করে নিলাম। এবার কিন্তু নিচে গিয়ে দুপুরের লাঞ্চটাও সেরে নেবো। যদি বলো টাইম ম্যানেজের কথা, তাহলে কিন্তু বলবো ভোর ভোর ঘুম থেকে উঠে পড়ো। ভোর ভোর ঘুম থেকে উঠে পড়লে কি হবে, সমস্ত কাজ সময়ের আগে শেষ হয়ে যাবে। আর সময় ধরে ধরে কাজটা করতে হবে, মানে এক ঘন্টার মধ্যে আমি যদি ভাবি পুরো ঘরদোরটা পরিষ্কার করে নেবো, তাহলে কিন্তু এক ঘন্টার সময় নিয়েই সমস্ত ঘরদোরটা পরিষ্কার করে নিতে হবে। দেড় ঘন্টা বা এক ঘন্টার মধ্যেই যদি ভাবি আমি রান্নাটা কমপ্লিট করব, এভাবে কিন্তু সময় দেখে দেখে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু কাজগুলো সময়ের মধ্যেই শেষ হয়। আর ধরো সকাল আটটার সময় ঘুম থেকে উঠে আমি যদি ভাবি দশটার মধ্যে সমস্ত ঘরদোর ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রান্নাবান্না করে রেস্ট নেব, তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। কারণ ওই এক দু ঘন্টার মধ্যে রান্না করা, বাসি কাজ সমস্ত কমপ্লিট করা, এটা কিন্তু সম্ভব কখনো নয়। তো সেই কারণে ভোর ভোর ঘুম থেকে উঠলে সমস্ত কাজ আরাম করে করতে পারা যাবে, আর কাজ শেষে কিন্তু রেস্টও পাওয়া যাবে। এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সন্ধ্যায়। দেখলেই তো মাঠে বাচ্চারা কেমন কাদার মধ্যে, তখনও বৃষ্টি পড়ছে উপঝরণে, তখনও কিন্তু খেলে যাচ্ছে। আর এদিকে দেখো কতটা জল জমেছে। আর আমি বলি না, আমার বাড়ির সামনের দিকটা কিন্তু একদমই জল টল জমে না, যতই বৃষ্টি হয়ে যাক না কেন একদমই কিন্তু বাড়ির সামনের দিকে জল জমে না। আর এদিকে দেখেছো কতটা জল জমেছে, এদিকে যেহেতু রাস্তাটা একটু নিচু সে কারণে। প্রার্থনা শেষ করার পর কিন্তু ওপরেই বসেছিলাম আর বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি দেখছিলাম, বেশ ভালো লাগছিল জানো তো আজকে বৃষ্টি দেখতে। যাই হোক, তারপর নিচে চলে এসে করে নিয়েছিলাম গরম গরম চা, সাথে ছিল সেই পুরীর গজা বা খাজা যাই বলো না কেন সেটা। তো আজকে ওই দুজনে মিলে খেলাম, আমি আর মেয়ে।
আর তোমাদের যদি আজকের ভিডিওটা কোনোভাবে হেল্পফুল বলে মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।